বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম ধাবা স্টাইলে চিকেন। তো ধাবা স্টাইলে চিকেনটা আমার কতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই টেস্টি হয়েছে আর ইয়াম্মি হয়েছে। তো তোমরা এইভাবে বানাতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি এটা কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi Lifestyle. আমি পূরবী, তোমাদের জন্য আবার একটা chicken recipe, dhaba style chicken recipe নিয়ে চলে এলাম। তো dhaba style chicken recipe বানানোর জন্য প্রথমে চিকেনটাকে নুন আর ভিনিগার দিয়ে চিকেনটা আমি ধুয়ে নেব। আমি চিকেনটাকে পরিষ্কার করে 2-3 বার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটাকে 2 ঘন্টার জন্য নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব। 2 ঘন্টা আমি এটা ম্যারিনেট করে মাংসটাকে রেখে দেব। তো আমি 2 ঘন্টার জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এর মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা নিলাম, পেঁয়াজ নিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়ে নিচ্ছি, আর ধনে পাতা নিলাম, আর টমেটো নিলাম। এটা আমি পেস্ট বানিয়ে নেব। করা মাংসটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এইভাবে আমি মাংসটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা উঠিয়ে নেব।
এবারে আমি এর মধ্যে ওই তেলেই তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে এটাকে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। 1 চামচ আদা, 1 চামচ রসুন। আর এর আগে আমি যখন ম্যারিনেট করেছিলাম তখনও 1 চামচ আদা আর 1 চামচ রসুন দিয়েছিলাম, দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। তো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলাটা যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে এই মশলাটাকে আমি 5 মিনিট ধরে কষাবো। 5 মিনিট মশলাটা কষার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মাংসটা কষে নেব। মাংসটাকে 2 মিনিট কষে নিলাম পরে। এবারে কষানোর পরে আমি এর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর আগে লবণ দিয়েছিলাম, লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আর এরপর আমার মাংসটা কষা হয়ে গেছে। এবারে আমি গরম জল করে রেখেছি, বেশি পরিমাণ গরম জল দেব না, কম দেব। দিয়ে এটা আমি 10 মিনিট ফোটাবো। আমার এই মাংসটাকে 10 মিনিট, মাংসটাকে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি। এবারে আমি 1 স্পুন কাসুরি মেথি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে আমি এটা হালকা আঁচে রাখবো, 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটা আমি সার্ভ করব। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয়, এই জন্য এর নাম দেওয়া হয়েছে dhaba style chicken. তো দেখো তোমরা একবার করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
পরিবেশন করার জন্য আমার ধাবা স্টাইল চিকেনটা সম্পূর্ণ রেডি। রেসিপিটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর ফেসবুক পেজে যারা দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও।